কোরআনের মুজিজাই হচ্ছে এই যে কোরআনে কারীম হচ্ছে প্রতিটি যুগের প্রতিটি সময়ের প্রতিনিধিত্ব করে। প্রত্যেকটি সংকটে, শান্তিতে, স্বস্তিতে, বিপদে, আপদে, সকল সময়ের জন্য কোরআন মানুষকে পথ দেখায়, প্রতিনিধিত্ব করে। আজকের এই পরিবেশে আমি সূরা আলে ইমরানের 26 নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি এবং এর থেকে কিছু কথা আপনাদের সামনে আলোচনা করতে চাই। প্রথমেই আমি যে আয়াত তেলাওয়াত করেছি তার অর্থ হচ্ছে, হে আল্লাহ, হে বিশ্বজাহানের মালিক, তুমি যাকে খুশি তাকে তুমি রাজত্ব দান করো, যাকে খুশি তার কাছ থেকে তা ছিনিয়ে নাও, যাকে খুশি তুমি সম্মানিত করো, যাকে খুশি হেয় প্রতিপন্ন করো, লাঞ্ছিত করো। সমস্ত কল্যাণ তোমারই হাতে এবং সব কিছুর উপরেই তুমি ক্ষমতাবান। সুবহানাল্লাহ। সূরা আলে ইমরান এ নাজিলের প্রেক্ষাপট ছিল এই যে মুসলমানেরা যখন খুব বিপদে ছিল, পথটা তো খুব কুসুমাস্তীর্ণ নয়, ইসলামের পথটাই হলো কণ্টকাকীর্ণ পথ। এ পথের যাত্রীরা তাদের এমন একটি রাত যায় নাই যে রাতটা তাদের খুব সুখকর ছিল, এমন একটা দিন যায় নাই যে দিনটা তাদের সুখকর ছিল, এমন একটা বছর নাই, মাস নাই। সবসময় বিপদ আপদ মুসিবত ইত্যাদি আছেই আর থাকবেই, এটাই স্বাভাবিক। কারণ একটা ছেলে যদি ডিগ্রি নিতে চায় তাহলে মেট্রিক পরীক্ষা দিতে হবে, তারপরে আরও বড় ডিগ্রি নিতে হলে ইন্টার পাশ করতে হবে, তারপরে আরও নিতে হলে এরপরে গ্রাজুয়েশন করবে, মাস্টার্স করবে, পিএইচডি করবে। এই করতে করতে যত বেশি পরীক্ষা দিবে তত তার মান বাড়বে না কমবে? বাড়বে। এখন আমি যদি আমার ইমানের মান বাড়াতে যাই আর পরীক্ষা দিতে যদি না চাই, পরীক্ষা আসলেই যদি বিরক্ত হই, এত নামাজ পড়ি তাও আমার এত বিপদ, এই জাতীয় কথা যদি বলি, তাহলে তার পরীক্ষা দিতে পারলাম না, ডিগ্রিও বাড়লো না, জান্নাত যদি কোনো রকম হয়ও কিসমতে তাও এক কোনায় কানায় পড়ে থাকতে হবে। তো সেই জন্য আল্লাহ তাআলা বলেছেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। লোকেরা ভেবেছে যে মনে করেছে নাকি যে ঈমান এনেছি এ কথা বললেই আমি তাদেরকে মুমিনের সার্টিফিকেটটা ধরাই দিব, এরকম তো হবে না। আমি পরীক্ষা করব না, আমি অবশ্যই পরীক্ষা করব এবং পরীক্ষার মাধ্যমে তাদেরকে কামিয়াব হতে হবে, কামিয়াবি তাদেরকে নিতে হবে। তো এই সত্যদিনে বিশ্বাস স্থাপনকারীদের চলার পথ যে সুগম নয় সে ব্যাপারটি আল্লাহ তাআলা সূরা বাকারায় এর আগে আল্লাহ তাআলা বিশদ আলোচনা করেছেন যে তোমাদের বিপদ মুসিবত এগুলি তোমাদের জন্য আছেই, এগুলি হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 13 বছর ছিলেন মক্কা মুকাররমায়, এরপরে মদিনা মুনাওয়ারায় আসার পর সেখানে প্রথম যে যুদ্ধটা হলো সেটা ছিল বদরের যুদ্ধ। এবং এই বদরের যুদ্ধে মুসলমানদের কি পরাজয় হয়েছিল না বিজয় হয়েছিল?
এই বিজয়টা ছিল বল্লার বাসায়, বল্লা চেনেন তো আপনারা, বল্লা ভীমরুল এর চাকায় ঢিল মারার মতো। তো চতুর্দিক থেকে লোকেরা তখন ইসলামের উপরে আরো শত্রুতা বেড়ে গেল। তারা দেখলো ছোট্ট এই শক্তি নিয়ে তারা এত বড় আক্রমণ করলো এবং এইভাবে তারা জিতে গেল, এজন্য তাদের মধ্যে বিদ্বেষ আরো সৃষ্টি হলো। এখানে আশা করা গেছিল যেহেতু ইহুদি এবং নাসারা এই দুইটা জাতি এরা পরকালকে বিশ্বাস করে, আল্লাহ বিশ্বাস করে, স্বাভাবিকভাবেই চিন্তা করা গেছিল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের উপরে এরা আস্থা স্থাপন করবে। কিন্তু দেখা গেল তার ধারণার উল্টো হলো, ইহুদি এবং নাসারারা মুশরিকদের চাইতেও আরো মারাত্মক ভূমিকা চলে গেল আর মুশরিকদের সাথে হাত মিলালো। এই প্রেক্ষাপটে আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করলেন, যেটা আমি তেলাওয়াত করলাম। এরপরে মুসলমানেরা যাতে হতাশ না হয়ে যায়, বিপদ আপদ আসবেই। কোরআনের সিস্টেমটাই আপনারা দেখবেন, কোরআনে যেখানে আছে জাহান্নামের কথা, আযাবের কথা, সাথে সাথে আবার আছে জান্নাতের কথা। মানুষ যেন হতাশ না হয়। যেখানে আছে জব্বার, কাহার, এই নামের কথা আল্লাহ যেখানে বলেছেন সেখানে আবার সাথে সাথে রহমান, রহিম, অদুদ এই কথাগুলি আল্লাহ তাআলা বলেছেন। সুবহানাল্লাহ। বান্দা যেন হতাশ না হয় সেই জন্য আল্লাহ তাআলা এগুলি বলে রেখেছেন। এখন ইসলামকে দুনিয়া থেকে মিটায় দেবে, কাফেরদের সিদ্ধান্ত তারা মিটায় দেবে। মুশরিক, নাসারা, ইহুদি গোষ্ঠী সুদ্ধা সবাই ঐক্যবদ্ধ হয়েছে ইসলামকে দুনিয়া থেকে বিদায় করে দেবে। সূরা কাসাসের 5 এবং 6 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন দেখুন, ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযিনা ইসতুদঈফু ফিল আরদি ওয়া নাজআলাহুম আইম্মাতান ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। জমিনে যাদেরকে দুর্বল করে রাখা হয়েছে, আমি চাই তাদের উপরে আমার অনুগ্রহ বর্ষণ করতে এবং আমি চাই তাদেরকে নেতা বানাতে। সুবহানাল্লাহ বলো। তো দুর্বল করে রাখা হয়েছে কাদেরকে? ইসলামকে, মুসলমানদেরকে। তা আল্লাহ বলছেন আমি ওদেরকে অনুগ্রহ করতে চাই। কাদেরকে অনুগ্রহ করতে চাই? মুসলমানদেরকে, ইসলামকে আমি অনুগ্রহ করতে চাই এবং আমি চাই তাদেরকে নেতা বানাতে। এরপর আরো দেখুন আল্লাহ কি বলছেন, অনুমাক্কিনা লাহুম ফিল আরদি ওয়া নুরিয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহজারুন। আর আমি চাই তাদেরকে পৃথিবীর উত্তরাধিকারিত্বে ভূষিত করতে, চাই তাদেরকে ক্ষমতাসীন করতে এবং ফেরাউন, হামান আর তার সৈন্যবাহিনীকে আমি সেই দৃশ্য দেখিয়ে দিতে চাই যে বিষয় তারা আশঙ্কা করত, এই দুর্বল দলটির প্রতি যে বিষয় তারা আশঙ্কা করত, আমি সেইটাকে বাস্তবায়িত করে ওদেরকে আমি দেখিয়ে দিতে চাই। তার মানে ফেরাউন, হামান, আবু জাহেল গোষ্ঠীরা চাইতো, তাদের ধারণা ছিল এরা দুর্বল এবং এদেরকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দেবে, এরা ক্ষমতায় যাতে না আসতে পারে সেই চেষ্টা তাদের। আর আল্লাহ তাআলা পাল্টা জবাব দিলেন, আমি চাই এদেরকে পৃথিবীর উত্তরাধিকারিত্বে ভূষিত করব, আমি নেতা বানাবো এবং এই দলগুলির কাছ থেকে যে তারা যে আশঙ্কা করে সেই আশঙ্কাকে আমি বাস্তবায়িত করব, অর্থাৎ ইসলামকে আমি ক্ষমতায় প্রতিষ্ঠিত করে দেব।
বর্তমান মুসলিম উম্মাহ পৃথিবীর সবচাইতে সংকটকাল অতিক্রম করছে বর্তমান সময়টা। এর থেকে সংকটকাল পৃথিবীর ইতিহাসে আর কখনো যায় নাই। এখন গোটা পৃথিবীটা দুই ভাগে বিভক্ত হয়ে গেছে, দুইটা শিবিরে বিভক্ত হয়েছে। একটা শিবিরে কাফের, মুশরিক, নাস্তিক, মোরতাদ, ইহুদি, নাসারা একটা শিবির, আর একটা শিবিরে ইসলাম। এর মাঝখানে কিছুই নাই, একটা রাস্তা আছে, তার নাম হলো মুনাফিক। আর মুনাফিক কাফেরের চাইতে ছোট না বড়? বড়। কারণ আপনারা জানেন কাফেরদের নামে সূরা, একটা সূরা আছে, সূরার নাম কি? সূরা কাফিরুন। সূরাটা কি বড় না ছোট? আর মুনাফিকের নামে একটা সূরা আছে না, নাম কি? মুনাফিকুন, সূরায়ে মুনাফিকুন। এই মুনাফিকুন সূরাটা কয় রুকু? দুই রুকু। দুই রুকু মুনাফিকের নামে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের দিন জাহান্নামে কাফেরদের চাইতেও সবথেকে নিচে স্থান হবে মুনাফিকদের। তাহলে মাঝখানে পথটা হলো মুনাফিকের। আর দুইটা শিবিরে ভাগ হয়েছে পৃথিবী, একদিকে এরা আর একদিকে মুসলমানেরা। এখন এই অবস্থায় আমাদের ঘাবড়াবার কোনো কারণ নাই, কারণ আমরা ইতিহাস যারা পড়েছি, ইতিহাসে আমরা দেখেছি ইতিমধ্যেই পৃথিবী কাঁপায় দেওয়ার মতো অন্তত 3 ডজন 36টি পৃথিবী কাঁপানো সভ্যতা পৃথিবী থেকে হারায় গেছে। কোন ডাস্টবিনের তলে পড়ে আছে ইতিহাসটা খুঁজেও পাবে না, শেষ হয়ে গেছে। ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, মহাকালের ঘূর্ণায়মান চক্রের আবর্তনে আল্লাহ পাক এইভাবে কাউকে উত্থান করবেন আর কাউকে আছাড় দিয়ে পতন দিয়ে তাকে নিশ্চিহ্ন করে দিবেন। আবার যারা নিচে পড়ে আছে তাদেরকে আবার ক্ষমতায় বসাবেন। এভাবেই পৃথিবী চলতে থাকবে, এটাই হলো নিয়ম। সূরা আরাফের 129 নম্বর আয়াত, এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আসা রব্বুকুম আন ইউহলিকা আদুওয়াকুম ওয়া ইয়াস্তাখলিফাকুম ফিল আরদি ফায়ানজুরা কাইফা তা'মালুন। সেদিন বেশি দূরে নয়। কে বলছেন? সেদিন বেশি দূরে নয়, আল্লাহ তাআলা তোমাদের দুশমনদের পরাজয় ঘটিয়ে তোমাদেরকেই প্রতিষ্ঠিত করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, আল্লাহর ওয়াদা কি কখনো মিথ্যা হয়? নাউজুবিল্লাহ, কখনো মিথ্যা হয় না। এখন আমাদেরকে আল্লাহ যাদেরকে প্রতিষ্ঠিত করতে চান, যে মাপের যে মানের লোক আমাদের হওয়া উচিত, সেই মানের আমরা এখনো হতে পারি নাই বলেই এই ওয়াদা পূরণ হচ্ছে না। ইজা ফাদা শাত ফাতাল মাশরুত, যারা আলেম তারা বুঝবেন এই কথাটার অর্থ কি। যদি শর্ত পূরণ করা হয় তাহলে ওয়াদা পূরণ করা হবে। ওই যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি মুমিন হও তো চিন্তা নাই, দুঃখ নাই, কোনো বিপদ নাই। ওয়া আনতুমুল আলাউনা, তোমরাই বিজয় লাভ করবে, তোমরাই জয়ী হবে। তা আমরা যদি এখন জয়ী না হই তাহলে আল্লাহ ওয়াদা খেলাপ করছেন কথাটা এমন না, এর অর্থ এই হবে যে আমরা এখনো মুমিন হইতে পারিনি। মুমিন হওয়ার জন্য যে কোয়ালিটি আসা দরকার, আল্লাহর গোলাম হওয়ার জন্য যে কোয়ালিটি থাকা দরকার, আমাদের মধ্যে সেই কোয়ালিটি এখনো পুরা মাত্রায় আসে নাই বলেই আল্লাহর ওয়াদাটা প্রতিফলিত হচ্ছে না। যখন আমরা এই আল্লাহর কথা অনুযায়ী আমরা ইমানের দাবিতে 16 আনায় 16 কলায় পরিপূর্ণ হয়ে যাব। আল্লাহর ওয়াদা তখনই পরিপূর্ণ হবে, এতে কোনো সন্দেহ নাই। আমি আমার তেলাওয়াতকৃত আয়াতের মাধ্যমে আপনাদেরকে এই বিষয়ে কিছু পরামর্শ দিতে চাই। এই যে আয়াত আমি তেলাওয়াত করেছি, দাস দিচ্ছি, এই আয়াতের ভিত্তিতে কোরআন হাদিসের আলোকে কয়েকটি পরামর্শ। যে দ্বীনি শপথের দাবি অনুযায়ী কথা ও কাজের মিল রাখতে হবে। বিভিন্ন পর্যায়ে আমাদের শপথ নিতে হয়, শপথ নিতে হয় না? তো শপথের কিছু দাবি আছে, সেই শপথের দাবি আমার মুখের কথা যেটার উপরে আমি সই করেছি, যেটা আমি পড়েছি, ওই কথা এবং কাজের মিল রাখতে হবে। এখানে আল্লাহ তাআলা বলছেন সূরা আস-সফ, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। সূরা সফের 2 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন হে বিশ্বাসীরা, তোমরা সেই কথা কেন বলো যেই কথা তুমি নিজে আমল করো না, পালন করো না, এবং আল্লাহর কাছে এটা অত্যন্ত ন্যাক্কারজনক যে তোমরা যা বলো তা তোমরা কাজে পরিণত করো না, এটা আল্লাহর কাছে অত্যন্ত ঘৃণিত, অত্যন্ত ন্যাক্কারজনক। সূরা বাকারা আল্লাহ তাআলা বলছেন আতা'মুরুনান নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব আফালা তাআকিলুন। আল্লাহ তাআলা বলছেন তোমরা মানুষকে যখন বলো তখন মানুষকে তোমরা ভালো ভালো কথার হুকুম করো, ভালো ভালো কথা তাদেরকে পালন করার জন্য নসিহত করো। ওয়া তানসাউনা আনফুসাকুম, আর নিজের ব্যাপারে সেগুলি পালন করতে তোমরা ভুলে যাও। ওয়া আনতুম তাতলুনাল কিতাব, অথচ তোমরা কিতাব তেলাওয়াত করো, কিতাব পড়ো। আফালা তাআকিলুন, তোমাদের মাথায় গিলু টিলু কিছু নাই, বোঝো না, চিন্তা করো না। আল্লাহ তাআলা কোরআনে বারবার বলেছেন আফালা তাতাফাক্কারুন আফালা তুবসিরুন, তোমার চোখ নাই দেখো না, তোমার কান নাই শুনতে পাও না, তোমার আকল নাই তুমি বোঝো না। আল্লাহ তাআলা মানুষকে বুঝাবার জন্য এই কথাগুলি বলছেন। আমরা যদি যে ওয়াদা করেছি, শপথ নিয়েছি, সেই শপথের সাথে কাজের মিল যদি হয়, তাহলে প্রথম যে কাজটা আমাদের জন্য আল্লাহ দাবি করেন সেটা হচ্ছে ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। যারা মুখের কথা এবং কাজের সাথে যারা মিল রাখে, তাদের প্রথম কাজ তারা আল্লাহর মহব্বতে আল্লাহর রাস্তায় লড়াই করবে সারিবদ্ধভাবে। কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস, যেন সীসা ঢালা দুর্ভেদ্য প্রাচীরের মতো হয়ে তারা লড়াই করবে, জেহাদ করবে। এখন জেহাদটা এমন একটা শব্দ হয়ে গেছে, জেহাদের কথা শুনলেই মানুষ এখন ভয় পায়। জেহাদি বই, জঙ্গি বই পাওয়া গেছে, এই কথা সরকারের পক্ষ থেকে পত্রপত্রিকা বলা হচ্ছে। আমাদের লোকেরা অনেকে জানে না যে জেহাদ শব্দের অর্থ কি। আমি যদি এখানেও প্রশ্ন করি জেহাদ শব্দের অর্থ কি, তাহলে কয়জনে জবাব দিতে পারে না। আমার হুসনে জান থাকা ভালো, ভালো ধারণা থাকা ভালো যে আপনারা সবাই জেহাদ শব্দের অর্থ বোঝেন। যারা বোঝেন না, এরকম যদি দুই একজন থাকেন, তাহলে তাদের উদ্দেশ্যে বলছি, জেহাদ শব্দের অর্থ কোনোভাবেই যুদ্ধ নয়। যুদ্ধ বাংলায় বলে যুদ্ধ, ইংরেজিতে বলে ওয়ার, ফার্সিতে এবং উর্দুতে বলে জাং। এই জং, ওয়ার, যুদ্ধ কোনোভাবেই জেহাদের সমর্থবোধক শব্দ নয়। জেহাদ এমনই একটি শব্দ যেটির অর্থ দাঁড়ায়, পারিভাষিক এবং আবিধানিক অর্থ হলো যে কোনো উদ্দেশ্যকে সফলতার শীর্ষে পৌঁছে দেওয়ার জন্য যে প্রচেষ্টা করা হয় ওই প্রচেষ্টাটার নাম হলো জেহাদ। আর যেটাকে আমরা যুদ্ধ মনে করি, যুদ্ধ হচ্ছে কেতাল, আরবিতে বলা হয় এটাকে হার্ব, আর ইংরেজিতে বলা হয় ওয়ার। তো জেহাদ যেটা, এটা হার্ব নয়, এটা কেতাল নয়, এটা ওয়ার নয়, এটা জং নয়, এটা যুদ্ধ নয়, এটা জেহাদ। এবং রাসূলুল্লাহ বলেছেন এই জেহাদ চলবে ইলা ইয়াউমিল কিয়ামা। কোন দিন পর্যন্ত চলবে? কিয়ামত পর্যন্ত চলবে। নামাজ রোজা যেমন ফরজ, জেহাদ করাও তেমন ফরজ। এখন জেহাদটা কি? জেহাদটা হচ্ছে আমি কি চাই? আমি চাই আল্লাহর জমিনে আল্লাহর সৃষ্টির উপরে আল্লাহর আইন প্রতিষ্ঠিত হোক, এটা আমি চাই। আমার এই চাওয়াটাকে সফলতায় পর্যবসিত করার জন্য আমি যে বক্তৃতা করি, এই বক্তৃতা হচ্ছে আমার বক্তৃতার জেহাদ। আমি যে এটাকে কামিয়াব করার জন্য পয়সা খরচ করি, এটা হচ্ছে আমার মালি জেহাদ। এটার জন্য আমি যে বই লিখি, এটা হলো আমার লেখার জেহাদ। এটার জন্য আমি চিন্তা করি, আমি এটার দ্বারা আমার মেধা, আমার প্রজ্ঞাকে কাজে লাগাই, এজন্য আন্দোলন করি, এজন্য সংগঠন করি, এজন্য সমাবেশ করি, এজন্য মিছিল করি, মিটিং করি, মানববন্ধন করি, যাই করি, সবটাই জেহাদের মধ্যে সামিল। এর অর্থ এই নয় যে জেহাদের অর্থ তরবারি নিয়ে কাফের যত আছে সব কল্লা উড়াই দাও, এর নাম জেহাদ নয়। এই জেহাদের ভুল অর্থ, এই ভুল অর্থ আব্দুর রহমান এবং বাংলা ভাই যা করেছে, যে কাজ তারা করেছে, পৃথিবীর ইহুদিরা মুসলমানদের বিগত 100 বছরে এত ক্ষতি করতে পারে নাই, এই দুইটা লোকে যত বড় ক্ষতি করে গিয়েছে। সেই জন্য আমাদেরকে বুঝতে হবে জেহাদের অর্থ, আল্লাহ যে বলছেন জেহাদ করো কার সারিবদ্ধভাবে, সেই জেহাদের অর্থ ওইটা নয়। তবে ইকাব যখন নাকি তোমার উপরে আক্রমণ আসবে তখন তো চুপ করে বসে থাকা যাবে না। তোমার এটাও আছে কোরআন শরীফে, তোমার যে ঘর থেকে বের করে দিয়েছে তুমিও তার ঘর থেকে বের করে দাও, তোমাকে যে হত্যা করেছে তাকেও তুমি হত্যা করো। আল্লাহ তাআলা বলেছেন দাঁতের বদলে দাঁত, চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, জানের বদলে জান, আর যদি মাফ করে দাও সেটা তো অনেক ভালো কথা। তা আল্লাহ তাআলা বলেছেন। কোরআন, আমি আগেই বলেছি, কোরআন সমস্ত বিষয়ের সমাধান দেয়, মানুষের জন্য প্রয়োজন, অথচ কোরআনে নাই এমন কোনো বিষয় নাই। সুবহানাল্লাহ, সবটাই কোরআনে কারিমের মধ্যে আছে। এখন আরেকটি কথার জবাব বলি যে এই যে আল্লাহ তাআলা বললেন যে এমনভাবে সারিবদ্ধ হবে, কান্নাহুম বুনিয়ানুম মারসুস, তোমরা হবে সীসা দুর্ভেদ্য সীসা ঢালা প্রাচীরের ন্যায়। সীসা ঢালা না কইয়া আল্লাহ যদি বলতেন পাথরের মতো শক্ত হয়ে দাঁড়াও, পাহাড়ের মতো শক্ত হয়ে তোমরা দাঁড়াও, লোহার প্রাচীরের মতো শক্ত হয়ে দাঁড়াও, এইটা না বলে তিনি সীসার কথা বললেন কেন?
এই জন্য বলেছেন যে বোমা বানাতে তিনটা জিনিস লাগে, আলফা, বিটা, গামা, তিনটা রে, তিনটা শক্তি লাগে বোমা তৈরি করার জন্য, মারাত্মক শক্তি। এবং বোমা যখন চার্জ করা হয় তখন এই তিন শক্তি ভেদ করতে পারে, পাথর পাহাড় ভেদ করে চলে যেতে পারে, পাথর পাহাড় উড়ায় দিতে পারে, লোহার প্রাচীর ভেঙে চুরমার করে দিতে পারে। কিন্তু সীসা এমন এক পদার্থ আল্লাহ তৈরি করেছেন যে যত বড় শক্তিশালী বোমা হোক এই সীসা ফেলা প্রাচীরকে উড়াই দিতে পারে না, গামা, আলফা, বিটা, রে এর মধ্যে প্রবেশ করে না। সেই জন্য আল্লাহ তাআলা বলেছেন কান্নাহুম বুনিয়ানুম মারসুস, এমন সীসা ফেলা প্রাচীরের মতো হও, কাফেরের হাজারো গুলি আসবে, বোমা আসবে, মায়ের আসবে।